সুপ্রিয় দর্শক, মগরাহাট থেকে আমি আনোয়ারুল হক। আজকের বিষয় ভোট এলো, ভোটের কিছু কথা। এই ভোট হচ্ছে ভারতবর্ষের একটি স্বাভাবিক প্রক্রিয়া, গণতন্ত্রের সবচেয়ে বড় হাতিয়ার। এই ভোটে সবচেয়ে বেশি দায়িত্ব পালন করেন রাজনৈতিক দল এবং পোলিং অফিসাররা। তার সাথে আছে কিছু সিকিউরিটি পার্সোনাল এবং কিছু ডিপ্লোম্যাট। তো পোলিং এজেন্টের ভোট নেওয়ার সময় বা ভোট গ্রহণের আগে বা ভোট চলাকালীন একজন প্রিসাইডিং অফিসার কোন কোন জায়গায় পোলিং এজেন্টদের সিগনেচার সংগ্রহ করবেন বা করিয়ে নেবেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি কোনো কারণে এটা ভুল হয়ে যায় বা করতে তিনি ভুলে যান, সেক্ষেত্রে দেখা যাবে যে তিনি যখন রিসিভিং সেন্টারে চলে এসেছেন, আর তো পোলিং এজেন্টকে পাবেন না, তখন একটা আইনগত সমস্যায় পড়বেন, তিনি শোকজও হতে পারেন। তাই একজন প্রিসাইডিং অফিসারের সবচেয়ে আগে মনে রাখা প্রয়োজন কোন কোন কাগজে তিনি সই করবেন, তার একটা রূপরেখা তৈরি করা। তো আমি যতটুকু জানি আমার দীর্ঘদিনের ভোটের অভিজ্ঞতা থেকে, যে প্রথমে সবচেয়ে আগে যেটা ফর্ম 10-এ সই করিয়ে নেওয়া পোলিং এজেন্টদের খুবই দরকার। প্রিসাইডিং অফিসাররা নিশ্চয়ই জানেন ফর্ম এজেন্ট কোনটা। দ্বিতীয়ত, polling agent movement sheet, polling এজেন্টের মুভমেন্ট শিট যেটা থাকবে, কখন আসবেন কখন বেরোবেন, তার একটা মুভমেন্ট শিটে সিগনেচার কন্টিনিউয়াস প্রসেসে করিয়ে নেবেন। এন্ট্রি পাসেও তাকে সই করিয়ে নিতে হবে। 4 number, after mock poll, after mock poll তিনি মক পোল সার্টিফিকেটে সই করবেন, সেখানে আরো অন্যান্য পোলিং পার্সোনালদের সই লাগবে। 5 নাম্বার, গ্রিন পেপার সিল, এটা যেন কখনোই ভুল না হয় যে গ্রিন পেপার সিলে তিনি সই করতে ভুলে গেছেন এবং শেষ পর্যন্ত সেটা সিল করে দিয়েছেন, এটা তো খুবই সমস্যার বিষয়। যতগুলো অ্যাড্রেস ট্যাগ থাকবে তার সবগুলিতে পোলিং এজেন্টদের সই করিয়ে নিতে হবে। কন্ট্রোল ইউনিটের অ্যাড্রেস ট্যাগে অবশ্যই করাতে হবে। বিফোর পোল মানে ভোট গ্রহণের আগে কন্ট্রোল ইউনিট এবং ভিভিপ্যাটে যে অ্যাড্রেস ট্যাগগুলো আছে সেখানে সই করিয়ে নিতে হবে। প্রিসাইডিং অফিসারের রিপোর্টের 1, 2, 3, 4 সেখানেও লাগবে। প্রিসাইডিং অফিসারের ডিক্লারেশনে 2, 3, 4-এ সেখানে লাগবে। 17A সেখানে পোলিং এজেন্টের পারলে সই করিয়ে নেবেন এবং নিশ্চয়ই ফার্স্ট পোলিং অফিসার সই করবে, সেকেন্ড পোলিং অফিসার সই করবে এবং অবশ্যই প্রিসাইডিং অফিসারকে তো সই করতে হবে। এরপরে অ্যাকাউন্ট অফ ভোট অর্থাৎ 17C-তে তাকে পোলিং এজেন্টদের অবশ্যই সই করিয়ে নিতে হবে, যে কজন পোলিং এজেন্ট থাকবেন, প্রেজেন্ট থাকবেন। এছাড়া আরও কিছু কাগজ আছে যেগুলো দেখে নেবেন স্পেশাল বুকলেটে, সেখানে আপনি সুযোগ মতো ভোট চলাকালীন সই করিয়ে রাখবেন। এই কাজটা বিকেল 3টের মধ্যে করিয়ে রাখতে পারলে সবচেয়ে ভালো হয়। যদি করানো সম্ভব না হয় তাহলে 6টার মধ্যে অবশ্যই করিয়ে নেবেন। যদি কোনো কারণে ভুল হয় তাহলে সমস্যার সৃষ্টি হবে, তাকে নানা রকম বিপদের মধ্যে পড়তে হবে এবং আরসিতে জমা দিতে খুব দেরি হবে এবং পরে যদি কোনো কারণে সেই বুথে কোনো ডিসপিউট হয় সেক্ষেত্রে আইনগত সমস্যা দেখা দিতে পারে। তাই একজন প্রিসাইডিং অফিসারের সবচেয়ে বড় দায়িত্ব পোলিং এজেন্টের সিগনেচারগুলো ঠিকঠাক করিয়ে নেওয়া, যেখানে যেখানে করা দরকার সেখানে করিয়ে নেওয়া। আমি যতটা পারলাম আমার অভিজ্ঞতায় যে কটা কাগজের কথা বললাম, যে কটা মেশিনের কথা বললাম, সেগুলোতে করিয়ে নিতে পারলে ভালো হয়, নতুবা একটা সমস্যা তৈরি হবে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই সামান্য ছোট্ট বিষয়ের উপরে ছিল। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার এই channel all in one, এখানে বিভিন্ন রকমের ভিডিও দেওয়া হয়, পলিটিক্স ছাড়া আর বিভিন্ন রকমের এবং ধর্মীয় বিষয় ছাড়া, আর ধর্ম এবং পলিটিক্স এই দুটো বিষয় ছাড়া আমি সব রকমের ভিডিও দিয়ে থাকি। যদি আপনাদের পছন্দ হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, all in one, like করুন, শেয়ার করুন, আর যদি পছন্দ না হয় ডিসলাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভোটটা ভালোভাবেই আপনাদের কাটুক, যেন সুস্থ দেহে সুস্থ শরীরে ভোট থেকে ফিরে আসেন।